হ্যালো এভরিওয়ান, আমি অপর্ণা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। ভোর এখন ছটা চল্লিশ বাজে। তো আমি আমার বরমশাইয়ের সঙ্গে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সেটা বলছি।
অনেকদিন পর আজকে কলকাতায় যাচ্ছি। তো এই যে বরমশাই তেল ভরাতে গেছে স্কুটি, তো ও আমাকে ছাড়তে যাচ্ছে।
जल्दी नहीं जाना पड़ेगा, सुबह कल ये करो।
হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি জানি তুমি ঠিক টাইমে পৌঁছে দেবে।
সকাল সকাল রাস্তা দিয়ে যেতে কী যে ভালো লাগছিলো কী বলবো। আর আজকে আবহাওয়াটাও খুব সুন্দর। কয়েকদিন আগে খুব গরম পড়েছিল, তারপর এই গত দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছিলো, তো এখন একটু আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা হয়েছে। এখন ঠিক সাতটা পঁচিশ বাজে আর আমরা গোয়ালিয়র স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেন চাম্বাল এক্সপ্রেস সাতটা চল্লিশ মিনিটে ট্রেনটি ছাড়বে। আমাদের দুর্গা পুজোতে কলকাতায় যাবার প্ল্যান ছিল, এখন কোনো প্ল্যান ছিল না, কিন্তু আমার ইচ্ছা করছিলো বলে হঠাৎ করে আমি প্ল্যান করে টিকিটটা কাটলাম। আর একদিন আগে টিকিটটাও পেয়ে গেছি।
এখন ঠিক সাতটা বত্রিশ বাজে আর আমরা ট্রেনে উঠে পড়েছি সাতটা চল্লিশে ট্রেন, কিন্তু ট্রেনটা একদম ফাঁকা, অল্প অল্প প্যাসেঞ্জার উঠেছে। আর এই যে বরমশাই আমার হিরো, ও তো আমাকে ছাড়তে এসছে, ড্রেস ফ্রেস ঠিক করছে, পুরো খালি। হ্যাঁ, ভালো করে থাকবে। হ্যাঁ, আর বাড়ি গিয়ে কল করো।
সাতটা তো চল্লিশ বাজে ট্রেনটি ছেড়ে দিয়েছে। আর মনটা এত খারাপ লাগছে, কেননা এবারেও আমাকে একা একা যেতে হচ্ছে। অনিকেতের ছুটি নেই, কারণ ওর অফিস আছে। একদিকে মনটা খারাপ লাগলেও অন্যদিকে অনেকদিন পর মায়ের বাড়িতে যাওয়ার জন্য একটু একটু আনন্দ লাগছে। আজকে গোপুসোনার খুব আনন্দ, সে অনেকদিন পর মামা বাড়ি যাচ্ছে। আর কি সুন্দর সেজেছে, ম্যাচিং ম্যাচিং আকাশি গোলাপি কালার ঘাগরা আর তার সঙ্গে ম্যাচিং করে গোলাপি কালারের পাগড়ি পরেছে। গোপুসোনা ট্রেনে সফর করলে তাকে জানলার ধারে বসাতে হবে, সে বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে সফর করবে।
গপু আমার কোথায় যাচ্ছে? গপু, ও গপু, তুমি এত চুপচাপ কেন গপু?
बांदा बांदा जंक्शन।
ও মামা বাড়ি যাচ্ছ?
ना ना ना,
সন্ধে হয়ে গেছে, ট্রেনটা একটু থেমেছে আর আমার খুব চা খেতে ইচ্ছা করছিল। আমার ট্রেনের মধ্যে চা খেতে ভালো লাগে না, তো পেট্রোলের যে স্টাফগুলো ছিল তাদের মধ্যে একজনকে বলেছিলাম আমার এক কাপ চা এনে দিতে, তো এনে দিয়েছিল। আমি সাধারণত একা একা ট্রেনে সফর করলে আমার লাগেজ ছেড়ে কোনো স্টেশনে একা একা কিছু কিনতে যায় না। এখন আবার হঠাৎই একটু বৃষ্টি শুরু হয়েছে। চলুন আপনাদেরকে ট্রেনের ভিতরটা ঘুরে ঘুরে দেখায়। এই যে আমার লাগেজ। সবাই এখন বেশিরভাগ ট্রেনের মধ্যে ঘুমাচ্ছে, আর কেমন যেন একটা অদ্ভুত লাগে, সবাই সাদা চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। একা একা পুরো একদিন ট্রেনে সফর করা আমার কাছে একটু একটু বোর লাগে। আজকে ট্রেনটা প্রায় এক ঘন্টা লেট করেছে। ঘড়িতে এখন আটটা একচল্লিশ বাজে। ট্রেনটা আমাদের হাওড়াতে এসে পৌঁছে গেছে। আর সকালবেলা হাওড়া স্টেশনটা দেখুন ভিড়ে থকথক করছে। চলুন আস্তে আস্তে বাইরে এগিয়ে যাওয়া যাক। এমনিতে সকালবেলা, তার ওপর কলকাতাতে আসলে আমার ভারী চা খেতে খুব ভালো লাগে, তাই জন্য একটা চায়ের দোকানে গিয়ে চা খেতে শুরু করলাম। চা খেতে শুরু করেছি আর ঝিরিঝিরি বৃষ্টি হতে শুরু করেছে। আর ঝিরিঝিরি বৃষ্টিতে গরম গরম চা খেতে খেতে বৃষ্টি ভেজা তিলোত্তমা সুন্দরীর সুন্দরতাকে উপভোগ করছিলাম। চলুন এবার বাড়ির দিকে এগিয়ে যাওয়া যাক। বাড়ির গলির মধ্যে এসে গেছি। চলুন দেখা যাক আমাকে দেখে সবার রিয়াকশানটা কেমন হয়।
হ্যাঁ, একা একাই এসছি। না আসিনি। ও কেমন আছো? আরে এখানে আসো না তোমার। পুরো সারপ্রাইজ। আমি বলছিলাম না, আমি বলছিলাম না আসবো, কিন্তু আসতে পারি, কোনো ঠিক নেই।
বিড়াল তো ঠিক হয়ে গেছে, হাঁটাহাঁটি, শরীর তো ফিট হয়ে গেছে বিড়ালের।
এই তুই।
এসবগুলো দিস না কেন?